হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম পিজি বাজার। তো পিজি বাজার কিন্তু আপনার রিটেল অ্যান্ড হোলসেল শপ এটা। হ্যাঁ, আপনার যারা নতুন নতুন কটসেট টু পিস চান, ওয়েস্টার্ন টপস চান, তারা আপনার কিন্তু পিজি বাজারে চলে আসতে পারেন। আর এখানে মূলত হচ্ছে আপনার হোলসেল শপ। হ্যাঁ, এখানে আমাদের ইউজ পরিমাণ মাল সবসময় স্টকে থাকে, আর সব সময় হ্যাঁ আপডেট ডিজাইনগুলো আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা, আপডেট ডিজাইনগুলো। হ্যাঁ, শার্ট প্যাটার্ন আছে, শর্ট টপস আছে, টু পিস আছে, ওয়েস্টার্ন যত ধরনের, ঠিক আছে, ড্রেস আছে, নিউ নিউ কালেকশন আমাদের এখানে আপনারা পাবেন। তো আজকে দেখাবো পাকিস্তানি কটসেট। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইনের, কলকা ডিজাইনের মধ্যে থাকবে। এটার এমব্রয়ডারিটা থাকবে খুব ঘন একটা এমব্রয়ডারি এবং কি কলকা ডিজাইন করা থাকবে। এই যেটা হচ্ছে গলার প্যাটার্নটা, আর এটা হচ্ছে আপনার হাতায়, হাতার কাজটা দেখেন খুব সুন্দর করে করা। হ্যাঁ, দোনো পাশে হাতেই কাজ আছে খুব সুন্দর। এটা আপনার দুই সাইডেও, ঠিক আছে, কলকার একটা এমব্রয়ডারি করা আছে। আর এটা কিন্তু আপনার hundred percent cotton, hundred percent cotton এবং কি ভিতরে আপনার ফলস আছে। আর এগুলো কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার পায়জামাটা দেখাই দিচ্ছি, এটা পায়জামাটা তো আরও বেশি সুন্দর। এই যে দেখেন পায়জামা, ঠিক আছে, পায়জামা আপনার খুব সুন্দর, দোনো পাশে কাজ আছে, ঠিক আছে। এটা প্লাজো আর কি, প্লাজো স্টাইলের। এটা পায়জামা আপনার জামার যে বড় সাইজ থাকলে পায়জামার সাইজটা বড় থাকবে। তো এটা আমি কালারগুলো দেখাই দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটাই আছে। যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ঠিক আছে, প্রত্যেকটা কালার এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা কালারে আপনার সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর মূলত যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটাও আমরা হোয়াটসঅ্যাপে বলে দিব। আর এখন হচ্ছে খুচরা প্রাইসটা বলবো। হ্যাঁ, এই যেটা পায়জামাটা, প্রত্যেকটার পায়জামায় সেম ম্যাচিং কাজ পাবেন। হ্যাঁ, আর এটার খুচরা প্রাইসটা হচ্ছে অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকায় সুন্দর পাকিস্তানি স্টাইলের টু পিসটা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি, বাংলাদেশ যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে। আর যারা আপনার পাইকারি নেবেন হোলসেলের জন্য অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানটা ভিজিট করবেন, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন পাবেন। এই যে দেখেন, এটার সেম প্রাইস, হ্যাঁ, এগারোশো, অনলি এগারোশো টাকা। প্রত্যেকটা কালারে সেম সেম সাইজ আছে। এই যে এই একটা কালার, এটা অনেকগুলো কালার ভাই, এটা আপনার আটটা নয়টা কালার আছে, খুব সুন্দর সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে আপনার, ঠিক আছে, আকাশি কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটার সাথেও সেম কালার। প্রত্যেকটা পাজামা খুলে দেখায় দাও, হ্যাঁ, প্রত্যেকটা পাজামায় কাজ থাকবে এরকম, ঠিক আছে। এমব্রয়ডারি খুব সুন্দর, ঘন এমব্রয়ডারি কাজ থাকবে। তো ওই যে একটা কালার, আরও চারটা কালার আছে দেখাই দিচ্ছি। আর বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। সাদাটা দেখেন খুব সুন্দর, যারা সাদা পছন্দ করেন এই জামাটা নিতে পারেন। সাদাটা দেখছেন খুব সুন্দর, একটা রাজকীয় রাজকীয় ভাব আসে, খুব সুন্দর। এটার সাথে ওই যে প্যান্ট, সেম প্যান্ট, এটার আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ আছে অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে সেম প্রাইস এগারোশো।
যে একটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে, দেখেন এই কালারটাও খুব সুন্দর, অস্থির একটা কালার। যাদের হলুদের অনুষ্ঠান থাকবে, গায়ের হলুদের অনুষ্ঠান, তারা এই জামাগুলো নিতে পারেন, ঠিক আছে। যত পিস চান দেওয়া যাবে, হ্যাঁ, সাইজও দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথেও সেম পায়জামা আছে এমব্রয়ডারি। তবে এই একটা কালার, স্কাই কালার, খুব সুন্দর। এই কালারটা জোস, অস্থির একটা কালার, গোলাপি সুতোর সাথে কাজ করা। এটা লুকটা আমি দেখাই দিই, এই যে পুরো লুকটা দেখছেন। এটা প্যান্টটা দেখাই দাও, যখন আপনারা পরবেন না সেট করে তখন দেখবেন খুব সুন্দর লাগবে, একদম ডিফারেন্ট কালেকশন এগুলো। হ্যাঁ, এই যে পাজামা খুব সুন্দর সুতার কাজ করা, সেম প্রাইস এগারোশো। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর আমি লোকেশন দেখাই দিচ্ছি, ঠিক আছে। যারা দোকানে আইসা নেবেন, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex, লিফটের চার, দোকান নাম্বার হচ্ছে চার বাই পঞ্চাশ। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।